আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার ভিডিও রেকর্ডিংটা শুনবেন তাদের কাছে দয়া করে অনুরোধ যে সর্বোচ্চ শেয়ার করে দিন ভিডিওটি। তার কারণ হচ্ছে যে আমি জাস্ট আধা ঘন্টা আগে সর্বশেষ একটা ভিডিও আপলোড করেছিলাম এবং এই আধা ঘন্টার ভেতরে আমি গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া এই তিন জায়গায় ফোন করে অন্তত 100 জন ব্যক্তির সাথে কথা বলেছি। সেখানে এখন যে জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে গোপালগঞ্জের শহরে শহর আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বাসা বাড়িতে নেই। 5ই আগস্টের পরে এবং একটা ছেলে মারা গেছিল, যে ছোট একটা বাচ্চাকে সেনাবাহিনী করেছিল, পরে সেনাবাহিনী গাড়িতে গুলি করার কারণে ওখানের যে মামলা হয়েছে এবং গত 2 দিনে যারা ছিল অধিকাংশই গ্রেপ্তার, আর বাকি যারা গ্রেপ্তার এড়াতে পেরেছেন তারা সবাই শহর ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। এবং আজকে 2 ঘন্টা আগে থেকে ক্র্যাশ প্রোগ্রামে সেনাবাহিনী পুরো গোপালগঞ্জ শহর থেকে মহিলা আওয়ামী লীগের যত নেতৃবৃন্দ আছে, ছাত্রলীগ, যুবলীগের যত মহিলা নেত্রী কর্মী আছে সকলকে আটক করেছেন। এ পর্যন্ত প্রায় 300 জন আটক হয়েছে। এবং আপনার গোপালগঞ্জ শহরে রাজশাহী এবং যশোর থেকে স্পেশাল পুলিশ র্যাব বাহিনী এনে অলরেডি হাজির করা হয়েছে। এবং টুঙ্গিপাড়াতে যশোর ক্যান্টনমেন্ট থেকে 3 প্লাটুন বিজিবি এবং 2 প্লাটুন সেনা কর্মকর্তা আর্মিকে এনে ওখানে রাখা হয়েছে। কোটালীপাড়ার যে রাস্তা, কোটালীপাড়া থেকে যেটা টুঙ্গিপাড়া যায়, সেই রাস্তাটাকে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, তার মানে যাতে কোটালীপাড়ার ওই সাইড থেকে কেউ এসে ঢুকতে না পারে। আর টুঙ্গিপাড়া পুরো এরিয়াটাকে, বঙ্গবন্ধু মাজার থেকে শুরু করে টুঙ্গিপাড়ার পুরো এরিয়াটাকে বর্তমানে সেনাবাহিনী নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। গোপালগঞ্জে কালকে যে জায়গায় মিটিং হওয়ার কথা ছিল এনসিপি, সেটা চেঞ্জ করে অন্য একটি জায়গায় দিয়েছে, যেখান থেকেও টুঙ্গিপাড়ায় যেতে প্রায় 1.5 ঘন্টা লাগবে। আর গোপালগঞ্জের লোকজনের কথা হচ্ছে তারা যদি মিটিং করে বা কিছু করে, মিটিং করে যায় সুন্দরভাবে, তাহলে এখানে কেউ কিছুই করবে না। কিন্তু যদি তারা টুঙ্গিপাড়া থেকে, গোপালগঞ্জ থেকে টুঙ্গিপাড়া অভিমুখী যায় এবং বঙ্গবন্ধুর মাজারের দিকে যদি একটা ইটও মারে, তাহলে সেখানে বঙ্গবন্ধুর সমাধিস্থলের সাথে হয়তো আরও কয়েক হাজার সমাধি হয়ে যাবে। এটা কিন্তু গোপালগঞ্জবাসী, টুঙ্গিপাড়াবাসী উভয়ে বলছেন।
টুঙ্গিপাড়ার যত পরিবার আছে, মহিলা পুরুষ যারা আছে, সকলেই সেভাবে প্রস্তুতি নিয়েছে। এবং গোপালগঞ্জের যারা আছে স্থানীয় বাসিন্দা, নেতারা যেহেতু কেউ নেই, স্থানীয় বাসিন্দারাও ওই রকম প্রস্তুতি নিয়ে রেখেছেন। তারা বলেছেন যে যদি তারা বঙ্গবন্ধু মাজারের দিকে চোখ তুলেও তাকায়, একজন লোক জীবিত ফিরবে না। সুতরাং রাজশাহী এবং যশোর থেকে সেনা এনে মোতায়েন করা হয়েছে এবং এই সার্জিস আলমদের মিটিং সফল করার জন্য গাজীপুর, ঢাকা এবং আরও দু জায়গা থেকে সহস্রাধিক পুলিশ নিয়ে গোপালগঞ্জে মুভ করানো হয়েছে এবং সবাই রাতের 3:30টার ভেতরে সমস্ত পুলিশ পুরো গোপালগঞ্জ এলাকায় হবে। তা আমার যা ধারণা, তাতে এদের জনসভায় মিটিংয়ের চেয়ে পুলিশ বেশি হবে। কারণ হচ্ছে যে পুলিশ দিচ্ছে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এনসিপির মিটিংকে প্রোটেকশন দিচ্ছে, সেটা আওয়ামী লীগকে প্রোটেকশন না বা বঙ্গবন্ধুর মাজারকে প্রোটেকশন না, ওদেরকে প্রোটেকশন দিচ্ছে। সেই হিসাবে আমি যাদের সাথে কথা বলেছি সবাই অবগত, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া এবং গোপালগঞ্জ সবাই অবগত আছেন যে পুলিশ এবং আর্মি ওদেরকেই সাপোর্ট দিতে এসেছেন। সুতরাং টুঙ্গিপাড়ার লোকজন টোটালি একমত যে কালকে যদি কিছু হয় তাহলে ফিরে যাওয়ার দ্বিতীয় কোনো পথ এই এনসিপি বাহিনীর থাকবে না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, যে যেখানে আছেন আমাকে শুনছেন সকলে শেয়ার করুন যে কিভাবে কিভাবে ওদের প্ল্যানিং চলছে। তার মানে ওদের মিটিং গোপালগঞ্জ থেকে টুঙ্গিপাড়া পর্যন্ত যাইতে 1.5 ঘন্টা লাগবে, ফিরে আসতে লাগবে 1.5 ঘন্টা। শুধুমাত্র টুঙ্গিপাড়াতে কিছু সেনাবাহিনী আছে এবং কোটালীপাড়ার থেকে টুঙ্গিপাড়া আসার রাস্তাটি পুলিশ বন্ধ করে দিয়েছে। তবে আমি সেনাবাহিনীকে বিশ্বাস করি না, কারণ ওরা থাকা অবস্থায় 32 নম্বর ভেঙেছিল, এখানেও আর একটা কেয়ামত করার চেষ্টা করছে এবং সেটা হলে টুঙ্গিপাড়াতে কালকের পরে হয়তো গণকবর হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।